সহকারী নিয়োগ পরীক্ষা 2025 আজকে অনুষ্ঠিত হয়েছে এবং দুপুর 15টা থেকে 16টা 30 ঘটিকা পর্যন্ত নওগাঁ জেলার সদর উপজেলার 29টি, বাদলগাছির 2টি, মহাদেবপুরের 3টি, মান্দা উপজেলার 2টি সহ 36টা কেন্দ্রে অনুষ্ঠিত হয় এবং এখানে 23,000-এর অধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এবং এই পরীক্ষাকে সামনে রেখে এক অসাধু চক্র এবং একটা প্রতারক চক্র তৎপর হয়ে ওঠে। এরকম একটা সংবাদ আমরা গতকালকে রাতেই আমাদের কাছে আসে, আমাদের নিজেদের গোয়েন্দা সংস্থা থেকেও আসে এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা থেকেও আমরা পাই। এরপরে এই প্রতারক চক্র এরা টাকা পয়সার মাধ্যমে পরীক্ষার্থীদেরকে নিয়োগ দেওয়ার প্রতিশ্রুতি দেয়, এরকম ধরনের নিউজ আমাদেরকে আসে। তার পরিপ্রেক্ষিতে আমি জেলা গোয়েন্দা শাখাকে আমরা নওগাঁ শহরের পোরশা রেস্ট হাউসের একটা আবাসিক হোটেলে পরীক্ষার্থী নিয়ে অবস্থান করছিল, সেখানে আমি তাদেরকে পাঠাই এবং প্রতারক চক্রের বিরুদ্ধে তারা অভিযান পরিচালনা করে এবং উক্ত রেস্ট হাউসের 11 নম্বর কক্ষ থেকে প্রতারক মোহাম্মদ আহসান হাবিব, বয়স 40, পিতা মৃত মুসলিম উদ্দিন, মাতা হাওয়া বেগম, থানা মহাদেবপুর, জেলা নওগাঁ এবং তার সহযোগী মামুনুর রশিদ, তার বয়স 41, পিতা সালিউদ্দিন, থানা পত্নীতলা, জেলা নওগাঁ। এবং তাদের সাথে ওই সময়ে পরীক্ষার্থী একজনের পিতা, পরীক্ষার্থী হাবিবুরের পিতা ফারাজুল কন্ট্যাক্ট করতেছিল, ওই অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয়। আহসান হাবিব আমরা কয়েকজন পরীক্ষার্থীকে জিজ্ঞেস করেছি এবং তাদের কাছ থেকে 18 লক্ষ টাকা নিবে এক একটা চাকরির জন্য। অপর একটা আপনার গোয়েন্দা সংবাদের ভিত্তিতে আমাদের জেলা গোয়েন্দা শাখাকে আমি পাঠাই। নওগাঁ শহরের নীল সাগরে অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে 501 থেকে মহিলা পরীক্ষার্থী জান্নাতকে আটক করা হয়। এদের প্রত্যেকের বিরুদ্ধেই পাবলিক পরীক্ষা নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।